ঠিক আছে, এই আইডি অন থাকবে। Thank you. ব্যালকনিতে বসে রাতের পুনে শহর দেখছি। আচ্ছা, খুব ভালো। ভালো আছো তো রাইডার? কি ডিনার হলো? ডিনার হয়েছে রুটি তড়কা। তোমার কি ডিনার হবে? রাত 12টার সময় কি কেউ খায় বাবা? খেতে ইচ্ছা করে রাত 12টায়? এখন সবাই ফটো লাগিয়ে লাইভ করে, তেমন করতে পারো তো। ফটো লাগিয়ে মানে? কিভাবে ফটো লাগিয়ে? স্ক্রিনে? স্ক্রিনের উপরে ফটো লাগানো যায়? কিভাবে ওটা আমার জানা নেই। ও আচ্ছা আচ্ছা, হয়েছে। কিন্তু অর্ধেক আসলো তো।
পাখা বন্ধ করে দাও। এ বাবা, পাখা বন্ধ করলে আমি ঘুমোবো কি করে? যা গরম। ঘুমাতে হবে না। না না, ঘুমাতে তো হবেই, তা বললে কি করে হয়? সুন্দর একটা পিক দাও। এই তো, এই পিকটা সুন্দর আছে। এসি চালিয়ে নাও, শব্দ হবে না। ওরে বাবা, এসি লাগিয়ে দিয়ে যাও তো। হ্যাঁ, এসি লাগানোর অত টাকা নেই, গরিব মানুষ। শাড়ি পরা পিক কি নেই? না, নেই। এটা ঠিক আছে। আচ্ছা, তবে এটাই থাক। বাহ।